তো গাইস ফার্স্টে তোমরা একটা শট দেখো, আসলো আর হেডশট খেলো। তো গাইস কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখো এখানে আমি একটা ইমোট মেরে আমি মেরে দিচ্ছি, কারণ নেট চলে গেছে। তো এখানে একটু শো অফ তো হবেই গাইস। তো গাইস কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে welcome. And আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমরা ডুও ভার্সেস স্লো খেলতে যাচ্ছে এনিমি। তো এনিমিদের উড়াধুরা মারবো হেডশট দিয়ে, ইউটিউবার হোক আর পিসি প্লেয়ারদের মতো যার মতোই হোক না কেন ভাই। তো চলো গাইস দেখি ভিডিওটা কেমন হয়, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আজকে কিন্তু ইন্টারেস্টিং কিছু আছে, তোমরা পাবে গিভওয়ে যদি আমাদের টার্গেট পূরণ হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো গাইস সবার প্রথমে নেব ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে নেমে দেখি আকাশ থেকে এখনও এনিমি নামেনি, বরং নামতেছে। এই সুযোগ তো মিস করা যাবে না। তো এই সুযোগে আমি একটাকে মেরে দিয়েছি, মানে এখানে অনেকগুলো এনিমি আছে কিন্তু কেউ গান পাইনি হাতে এখনও। তো ভাই গ্লোয়াল তো মেরে দিয়েছে। ভাই MP4 তো মাঝে মাঝে একটু গ্লিচ দেয় আমার ফোনের প্রবলেমের কারণে হয়তো বা। তো ভাই একটা হেডশট মেরে দিয়েছে। তো ওই দেখো পাশে আর একটা আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? তো ওইটাকেও হেডশট মেরে দিয়েছি। আমি ভাবনি ওর হেডশট লাগবে। তো ভাই একজন ফোন প্লেয়ার হিসেবে সবগুলো শট কিন্তু হেডশট লাগে না। তো গাইস দেখো আমরা তিনটে অলরেডি মেরে দিয়েছি, আর এই চারটা, আরে ভাই আরও একটা আছে এখানে, এটা হচ্ছে 5 নম্বরটা। ভাই এখন ড্যামেজ দিয়েছে। তো হু হু, তো ভাই আমরা 5টা এনিমিকে অলরেডি মেরে দিয়েছি। তো ভাই একজন ফোন প্লেয়ার হিসাবে আমি যেভাবে খেলছি আমার মনে হয় এটাই পারফেক্ট। আর ফোন প্লেয়ার সব কিছু হেড লাগে বা এরকম হয় না কখনো পিসি প্লেয়ারদের মতো, বা প্যানেল ইউজার বা সেন্সি যারা ইউজ করে তাদের কিন্তু সবগুলো রেড লাগে, কিন্তু আমাদের কিন্তু রেড লাগতেছে না, সাথে বডিটাও লাগছে। তার মানে ফোন প্লেয়ারের স্বাভাবিকভাবে যেভাবে খেলা হয় আমি সেভাবেই খেলা ট্রাই করতেছি, মানে আমার ফোন প্লেয়ার যেহেতু আমি সেভাবেই খেলা হবে। তো গাইস ফার্স্টে আমরা ক্লক টাওয়ার, সরি ক্লক টাওয়ার থেকে সবগুলো মেরে দিয়ে আমরা ক্লক টাওয়ার থেকে সামান্য কিছু লুট করে এখান থেকে বেরিয়ে যাব। তো এখানকার লুট আমাদের শেষ করার পর আমরা এখান থেকে জিপ লাইন দিয়ে পিকের দিকে যাওয়ার ট্রাই করবো। ও গাইস তোমরা তো আজকে শুনলে না আজকে গিভওয়েটা কি। আজকে যদি ভিডিওটাতে অনলি 100K like done হয়, আর বেশি না, অনলি 2000 ভিউ হয়, তো তোমাদের মধ্যে 5জন পেয়ে যাবে উইকলি। তো ভাই আমি রোজই এই কথাটা বলি, বাট তোমাদের কেন দেওয়া হয় না, রিজন একটাই, কারণ তোমরা টার্গেট পূরণ করতে পারো না। তো গাইস চলো এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাই এনিমির কাছে। তো এখানে যাবো না, আমরা ফার্স্টে যাবো হচ্ছে এই টাওয়ারের কাছে। টাওয়ার এখানে ভাই যে সামনে একটা এনিমি তোমরা কি দেখতে পাচ্ছ গাইস? ওকে, আরে ভাই আমি সাউন্ড করলাম না, কোনোভাবে হয়নি সাউন্ডটা। সামনে আসতেও ওপি ভাই একটা ওপি লেভেলের হেডশট লেগে গেছে, মানে ইউটিউবারদের মতোই কিছুটা। তো গাইস একে মেরে দিয়ে আমরা ডিরেক্ট এখন পিকের দিকে যাওয়া শুরু করবো। ওয়ে চান্দুকে যখন আমার খেলা দেখতেছি একটু ইমোট তো হয় তাহলে। তো গাইস কেমন আছো তোমরা সবাই? তো ইমোটটা দেখো কেমন, মানে এটা অনেক ওল্ড ইমোট, মানে ফ্রিতে পাওয়া যদিও। আরে ভাই সামনে একটা এনিমি, তো সামনে যে এনিমিটা তার কিন্তু আমার মনে হয় না নেট আছে, আর আসবে কিনা আমি জানি না। তো চলো, আরে ভাই হ্যালো ডিজে আলোক ভাই কেমন আছেন আপনি? আপনাকে নমস্কার। তো যাই হোক আমরা একটু ইমোট নিয়ে ভাব মারাবো, যেহেতু এনিমি এখানে আছে, ইমোট নিয়ে ভাব না মারলে কি হয়। তো হেডশট মেরে দিয়েছে এটাকেও। তো গাইস চলো এবার আমরা এটাকে ক্লিন করার পর এর কাছে কোনো লুট তো থাকবে না আমি জানি। তো এখন আমরা যাবো পিকের দিকে। তো গাইস তোমাদেরকে আমি আরও একবার বলি, আমার টার্গেটটা তোমরা যে পূরণ করো তো আমি অবশ্যই গিভ হয়ে দিব, বাট তোমরা কেমন জানি পূরণ করতে পারো না। তো গাইস সামনে দেখো এর মধ্যে ফাইট চলছে, আর এর মধ্যে থার্ড পার্টি করার একটা মজাই আলাদা হবে। তো চলো আমরা একটু হ্যাকার টাইপের গেম প্লে দিই। তো ওকে, আরে ভাই যা মারতেছি সবই রেড ভাই, সব তো রেড লাগতে ট্রাই করতেছি বাট লাগতেছে না, বাট এটা ডাউন হচ্ছে না কেন? আরে ভাই এখানে এক টিমেরই দুইটা।
এরা রিভাইভ দিয়ে দিচ্ছে। তো ভাই আমি একটা হেভি একটা জায়গায় চলে এসেছি, চলো এদেরকে ক্লিন শেষ করে দিই। আরে ভাই, ওরে ভাই কই গেল? ওকে একটা ডাউন। ওকে এখন আরেকটা ডাউন করলে আমাদের অলরেডি আরও কিল হয়ে যাবে। ও ভাই কপালটা ভালো ছিল যে এই জোনে, মানে এই রিভাইভ জোনের মধ্যে পড়ছে, তা নাহলে তো পুরো ফেসে যেতাম ভাই। স্কিলটাও কনফার্ম হয়নি ভাই, দুঃখের বিষয়, খুবই খুবই এম্বারাসিং ব্যাপারটা। তো চলো গাইস এখান থেকে আমরা লুট করি, আগে কিছু লুট করে তারপর ফাইটে যাব, কারণ আমি বলি বাকড়া হতে চাই না। তো চলো দেখি এখানে এনিমি কোথায়। তো এনিমিকে এখানে আছে কি নাই কই গেলে বুঝলাম না। যাই হোক আমরা একটু লুট করে আসি, তারপর ওকে আমাদের লুট তো কম বেশি হয়ে গেছে। তো চলো দেখি সামনে এনিমি আছে কি না। কই গেল এনিমি বাচ্চা? তো ভাই এনিমি দুইটা, ও ভাই সামনে একটা এনিমি আছে। তো এটাকে আমরা অলরেডি কানাইতে হেড মেরে দিই, বাট এখন আমরা গানও চেঞ্জ করবো। বাট এখানে আমার যে কিল দুটো চুরি হয়ে গেল সেটা তো পেলামই না, প্লাস আর কী করে যেন চলে গেছে এনিমিরা। তো গাইস এখান থেকে আমরা লুট করার পর এখান থেকে আমরা বের হয়ে যাব, কারণ এখানে আমরা একবার মরেছি, তো সেকেন্ডবার মরলে কিন্তু রিভাইভ দেবে না। ভাই সামনে একটা এনিমি, ওকে আমাকে দেখে নাই নাকি ওর নেট খারাপ? তো যাই হোক ওর নেট খারাপ হোক যাই হোক আমি ওকে মেরে দিয়েছি। তো গাইস তোমাদের যে গেম প্লেটা এনজয় করে থাকে অবশ্যই কমেন্ট করে। ভাই হেলথ নাই করে দিচ্ছে ভাই, ভাই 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 হেলথ নাই করে দিচ্ছে ভাই, এ তো হেভি ডেঞ্জার। মানে চলো এটাকে আমরা ওকে আবার মারা ট্রাই করবো, ভিতর দিয়ে ঢুকে আমরা ওকে মারা ট্রাই করবো, চলো দেখি মারতে পারি কি না। তো গাইস আমার ম্যাচে কোনো ইউটিউবার পড়ে না কেন আমি বুঝি না, বা গেমারও পড়ে না। তো গাইস কী হলো? আরে ভাই ওকে, ও ভাই ও উপরে আছে, উপর থেকে এসে মারতেছে। তো ভাই নিচে নামলে আমরা হেডশট মেরে দিব, টার্গেট একটা। ও ভাই ওকে উপর থেকে আগেই মেরে দিয়েছে। তো গাইস কোনো ব্যাপার না, উপরে আছে এনিমিটা, উপরেই থাক। চলো আমরা আমাদের দিকে আগাই। তো নেক্সট আমরা এনিমি খোঁজ করতে যাচ্ছি। ওইটা ভাই এখানে কিছু একটা দেখা যাচ্ছে। আরে ভাই এই লাল লাল দেখছে, দেখ এটা কি এনিমি? তো চলো যাই দেখে আসি ওটা এনিমি কি না। তো এনিমি হয়তো আমরা ফ্রিতে একটা কিল পেয়ে যাবো, আর ফ্রিতে কিল করার একটা মজা আলাদা, সেটা তোমরা অবশ্যই জানো। তো গাইস আর ওকে ভাই শুয়ে পড়ছে। ওকে তোমাদের ফ্রি একটা কিল অলরেডি কিন্তু হয়ে গেছে। তবে এখানে আকাশ থেকে দুটো এনিমি অলরেডি ইনস্ট্যান্টলি নামলো ভাই, এদেরকে মারতে পারলে আবার দুটো ফ্রি কিল পেয়ে যাবো। ভাই এদের কাছে গার্ড না কি ব্যাগ লাগা। আরে ভাই ঘুষি মারতে যাইতেছে, আরে ভাই ঘুষি মারতে মারতে পারে নাই। ওকে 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 হেডশট। তো ভাই অলরেডি দুইটাকে আমরা ডাউন করে দিয়েছি, এবার দুটোকে আমরা ফিনিশ করে দিব। ওকে একটা ফিনিশ। আরে ভাই নিজেই ড্যামেজ খেয়ে গেলাম, আমি এটা ইউজ করতে পারি না ঠিক মতো। তো যাই হোক গাইস দুইটাকে আমরা শেষ করার পর একটু মেডি করে নিই, আর মেডি করে আমরা চলে যাই আর একটা এনিমির কাছে। সামনে একটা এনিমি ছিল ভাই, এটা কানা এনিমি, মানে এরা বুঝতেই পারে না আমি কখন ওকে মারছি কখন কীভাবে। তো গাইস আমরা আরও একটা এনিমিকে শেষ করে দিলাম। তো গাইস আমাদের অলরেডি অনেকগুলো কিল হয়ে গেছে। তো আজকে ম্যাচটাকে আমরা উড়িয়ে নিতে পারবো। তো ভাই দেখো কার 90-তে কিন্তু মানে ওপি লেভেলে হেডশট লাগে, তোমরা মানো বা না মানো এটাই সত্যি। আর এত সুন্দর হেডশট লাগে তা বলার মতো নাই। তো গাইস এখানে এনিমি আছে, তো এখানে ফাইট আমি বেশিক্ষণ করবো না, তো চলে যাবো ভেতরে। তো চলো গাইস দেখি আজকে ম্যাচটা আমরা ভুইয়া করতে পারি কি পারি না।
ওকে, এনিমি কোথায় গেল? এখানে একটা এনিমি ছিল ভাই, এখানে একটা এনিমি আছে আমি শিওর। ওকে, আর ভাই ডবল ভেক্টর, ও ভাই MP40 মেরে দিয়েছে, যা ভাই ব্যাড লাক। তো গাইস আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। আর হ্যাঁ, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আর আমাকে অবশ্যই বলবা যে কী টাইপের ভিডিও বানালে ভালো হয়। যেহেতু আমি নিউ, তোমাদের সাপোর্ট অবশ্যই লাগবে, উইদাউট আমার পক্ষে সম্ভব নয় গেম প্লে করা, মানে ভালো গেম প্লে করা। যেটুকু আমি করছি, বাট তোমাদের সাপোর্ট চাই অ্যান্ড তোমাদের পরামর্শ চাই। তোমার কোনো আইডিয়া দিলে আমি সেই মাফিক ভিডিও বানাবো। আর হ্যাঁ, তোমাদের গিভওয়েটা তোমরা মাথায় রেখো, আমি গিভওয়ে একবার দিতে পারি না, কারণ তোমরা কেউ পূর্ণই করো না আমার টার্গেটটা। তো এবার যদি তোমরা গিভওয়ে পূর্ণ করতে পারো অনলি 100টা লাইক আর 2000 ভিউ যদি পূর্ণ হয়, তো তোমাদের মধ্যে পেয়ে যাবে গিভওয়ে।